প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল এপিসোডে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হোটেল স্টাইলে মুচমুচে জিলাপি। যারা অনেক রেসিপি ট্রাই করে হয়রান হয়ে গেছেন, কোনো রেসিপি আপনাদের পারফেক্টলি হচ্ছে না, তাদের জন্য এই অথেন্টিক রেসিপিটি শেয়ার করব। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। জিলাপির জন্য ১ কাপ পরিমাণ ময়দা নিলাম, অবশ্যই ময়দা নিতে হবে। আধা চামচ পরিমাণ বেকিং সোডা দিচ্ছি, এই ব্র্যান্ডের বেকিং সোডা এখানে ব্যবহার করেছি। ২ টেবিল চামচ পরিমাণ বেসন নিব, বাজার থেকে কিনে আনা বেসনে এখানে ব্যবহার করব। ইনস্ট্যান্ট ইস্ট দিচ্ছি ১ চা চামচ আর দিচ্ছি ২ চা চামচ পরিমাণ টক দই। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার অল্প অল্প করে পানি দিব আর অল্প অল্প করে মিশাবো। এতে করে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আর পানিটা ব্যবহার করছি অবশ্যই কুসুম গরম, হাতে সয় এই ধরনের কুসুম গরম পানি এখানে ব্যবহার করতে হবে। খুব বেশি পাতলা ব্যাটার হবে না, এই ধরনের ঘন একটা ব্যাটার তৈরি করব। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কী ধরনের হবে। ঠিক এই ধরনের ঘন একটা ব্যাটার তৈরি করেছি। এবার চুলার পাশে ব্যাটারটা রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর মাঝে ফুলে অলমোস্ট ডাবল হয়ে যাবে। চিনি শিরা তৈরি করার জন্য ১ কাপ চিনি নিলাম, সাথে নিচ্ছি এই কাপেরই আধা কাপ পরিমাণ পানি। এবার চিনি আর পানি একটু মিশিয়ে নিব। খুবই সামান্য একটু জর্দার রং দিচ্ছি জাস্ট কালারের জন্য, না দিতে চাইলে বাদ দিতে পারেন। চুলা বন্ধ থাকা অবস্থায় সব মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চুলাটা ধরিয়ে দিব। জিলাপির শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, এক তার অথবা দুই তারেরও শিরা হবে না। এই শিরাটা মোটামুটি পাতলা, একটু আঠালো হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ২ থেকে ৩ বলক আসার পরে দেখতে পাবেন একটু আঠালো হয়ে আসছে। ঠিক তখনই এক পিস লেবু চিপে দিব, যার ফলে শিরা ঠান্ডা হয়ে গেলে স্টিকি হয়ে যাবে না। আর যখন জিলাপিটা তৈরি করা হবে তার উপরে একটা শাইনি ভাবও আসবে। এবার চুলার জাল বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। এর মাঝে ব্যাটারটা বেশ ফুলে গেছে। তো এখন একটা গ্লাস নিয়েছি, তার মাঝে একটা ব্যাগ সেট করে সেখানে ব্যাটার দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্যাগ এখানে ব্যবহার করতে পারেন। সাধারণত কেক ডেকোরেশনের জন্য যে ব্যাগগুলো কিনতে পাওয়া যায় সে ধরনের একটা ব্যাগে জিলাপির ব্যাটার ঢুকিয়ে নিয়েছি আর নিচের অংশ একটু কেটে নিয়েছি। তেল বেশ গরম হয়ে গেছে, তো এখন জিলাপি দিয়ে দিলাম। আর জিলাপি দেওয়া মাত্রই উপরের দিকে ফুলে ভেসে উঠছে, তো এর মানে তেলটা পারফেক্টলি গরম হয়েছে।
তেলটা যদি বেশি গরম হয়ে যেত তবে জিলাপিটা দেওয়া মাত্রই পুড়ে যেত, আর ঠান্ডা থাকলে জিলাপিগুলো ফুলে উঠত না। জিলাপি ভাজার ক্ষেত্রে তাপমাত্রা খুবই ইম্পর্টেন্ট। চুলার আঁচ মাঝারি রেখে সবগুলো জিলাপি ভেজে নিচ্ছি। জিলাপির কালার যখন গোল্ডেন হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে গরম গরম জিলাপি শিরায় দিয়ে দিতে হবে। শিরার মাঝে জিলাপিগুলো উল্টে দিচ্ছি যেন দোনোটা পাশ সমান করে রস সোক করতে পারে। জিলাপি যখন রস সোক করে নিবে তখন কালার চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারবেন যে জিলাপি রস সোক করে নিয়েছে। এই রেসিপিতে জিলাপিটা এত বেশি পারফেক্ট হয়, যারা এখন পর্যন্ত ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে জানাবেন। খুবই অল্প সময়ের মাঝে মুচমুচে জিলাপি ঘরে বসেই তৈরি করে নিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।